আমি কোনো রাজনৈতিক দলের প্রার্থী নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এই আপুটি কি বলেছে, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন।
আমি কোনো রাজনৈতিক দলের প্রার্থী নই, আমি স্বতন্ত্র প্রার্থী। আমি স্বতন্ত্র হিসেবে এসেছি এখানে, কারণ আমার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলোর আরো একটু সংস্কার প্রয়োজন। লেজুর বৃত্তি জিনিসটা আমি থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। আর একটু সংস্কার, আমরা এই যে আমরা যে আন্দোলন করলাম, এই ভাষা আন্দোলন বলেন, ৭১-এর সংগ্রাম বলেন, যত সংগ্রাম আমরা করেছি, আমরা এই দেশকে ভালোবাসার জন্যই করেছি, রক্ত দিয়েছি। যদি এইটুকু যদি আমরা যদি নিজেদের দলের মধ্যে যদি গণতন্ত্রটা ফিরিয়ে আনা যায়, তাহলে সারা দেশবাসীর মধ্যে গণতন্ত্র আসবে। আর গণতন্ত্র আসলে একটা দেশ এমনি এগিয়ে যায়, আমি এটা আশা করি। ওনার রাজনৈতিক অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওনাকে সম্মান জানাই। সবাই একটা জায়গায় নামতে হলেও তো একটা কম্পিটিশন থাকবেই, কম্পিটিশন ছাড়া তো আপনি pass fail, first second third বুঝতে পারবেন না। সবাই একসাথে মিলে যদি আমরা কাজ করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে কিন্তু এই এলাকাটাকে সুন্দরভাবে গড়ে তোলা। কারোর সাথে রেষারেষি, কারোর সাথে আমাদের বৈষম্য, এগুলি ভুলে গিয়ে আমরা যাতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করতে চাই।